তরমুজ একটি অত্যন্ত পরিচিত ও প্রিয় ফল, যা গরম আবহাওয়ায় আরাম দেয় এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আমাদের এই প্রেজেন্টেশনে আমরা দেখব কিভাবে সঠিকভাবে একটি তরমুজ নির্বাচন করা যায় এবং তার স্বাদ এবং গুণগত মান নিশ্চিত করা যায়। আকার এবং রং। তরমুজের নির্বাচনে প্রথমে আমরা আকার এবং রঙের উপর বিচার করব। সঠিক পাকা তরমুজে একটি সমতল আকৃতি এবং গভীর সবুজ বর্ণ থাকে, যা এর পাকা ও স্বাদের মান নিশ্চিত করে। যদিও কখনও একটি লাল বা নরম দাগ দেখতে পাওয়া যায়, যা পাকা বা নষ্ট হতে ইঙ্গিত করে। থাম্পিং কৌশল। আপনার নাকল দিয়ে তরমুজটিকে হালকাভাবে আলতো চাপুন এবং একটি গভীর, ফাঁপা শব্দ শুনুন। একটি পাকা তরমুজ একটি অনুরণিত, ড্রামের মতো শব্দ তৈরি করবে, যা নির্দেশ করে যে এটি রসে পূর্ণ এবং উপভোগ করার জন্য প্রস্তুত। পেট বা ফিল্ড স্পট কৌশল, যেখানে এটি বৃদ্ধির সময় মাটিতে বিশ্রাম নেয়। একটি ক্রিমি হলুদ স্পট সন্ধান করুন। একটি সম্পূর্ণ পাকা তরমুজে একটি ক্রিমি বা সোনালি হলুদ ক্ষেতের দাগ থাকবে, যা ইঙ্গিত করে যে এটি লতার উপর পুরোপুরি পাকতে দেওয়া হয়েছে। সুগার ওয়েবিং বা সুগার ভেইন কৌশল। তরমুজের উপরিভাগে দেখা যায় এমন ছোট বাদামি ফ্রেকলস বা দাগ। এই দাগগুলি ইঙ্গিত করে যে ফলটিতে চিনির পরিমাণ বেশি এবং এটি মিষ্টি এবং স্বাদযুক্ত হতে পারে। সেরা স্বাদের অভিজ্ঞতার জন্য বিশিষ্ট চিনির দাগসহ তরমুজগুলি সন্ধান করুন। স্বাস্থ্যসম্মত উপকারিতা। তরমুজ অত্যন্ত স্বাস্থ্যসম্মত ফল, যা আমাদের হাইড্রেটেড রাখে এবং প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ সরবরাহ করে। বাস্তবতা পরীক্ষা। ফসসাই টিপস। সম্প্রতি Food Safety and Standard Authority of India FSSAI কিছু দরকারি টিপস শেয়ার করেছে, যা আপনাকে আসল তরমুজ কিনতে সাহায্য করতে পারে, যা ভেজালমুক্ত। একটি তরমুজ কেনার সময় আপনি কিভাবে পরীক্ষা করতে পারেন তা এখানে। তরমুজকে দুই ভাগে কেটে একটি তুলোর বল নিয়ে তরমুজের ওপর কিছুক্ষণ ঘষুন। যদি তরমুজের লাল রং আসল হয়, তবে তুলোর বল লাল হবে না। এটি দেখায় যে তরমুজটি আসল, এর রঙের সাথে কোনো পরিবর্তন করা হয়নি। এছাড়াও কিছু বিক্রেতা তরমুজকে লাল দেখাতে ইনজেকশনও দেয়, তাই তুলো দিয়ে ঘষলে এর রং লাল হয়ে যায়। তুলা লাল হয়ে যাওয়া ইঙ্গিত দেয় যে তরমুজে ইনজেকশন বা রাসায়নিক ব্যবহার করা হয়েছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়। তাই এ ধরনের তরমুজ খাওয়া থেকে বিরত থাকুন। পরামর্শ: স্থানীয়ভাবে উৎপাদিত তরমুজ সবসময় স্বাদযুক্ত এবং উচ্চমানের হয়। আপনি যদি সঠিকভাবে তরমুজ নির্বাচন করেন, তা আপনার জীবনে অনেক সুখ এবং স্বাস্থ্য নিশ্চিত করবে।